নমস্কার বন্ধুরা, আমাদের দেশে গণপরিবহনের ক্ষেত্রে একটি অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হলো রেলপথ, অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়ে। শুধু তাই নয়, ভারতীয় রেলকে দেশের লাইফলাইনও বলা হয়ে থাকে। এদিকে সময়ের সাথে পাল্লা দিয়ে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে রেলের যাত্রী সংখ্যা। এমত অবস্থায় ক্রমবর্ধমান যাত্রীদের কথা মাথায় রেখে রেলের তরফে নেওয়া হচ্ছে একের পর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এছাড়াও রেলপথকে গতিশীল করে তোলার পাশাপাশি তৈরি হচ্ছে নতুন রেলপথ। ইতিমধ্যেই বন্দে ভারতের মতো সেমি হাই স্পিড ট্রেন দেশ জুড়ে সফর শুরু করেছে। পাশাপাশি জোর কদমে চলছে বুলেট ট্রেন প্রকল্পের কাজ। ইতিমধ্যে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন যে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই বুলেট ট্রেন প্রকল্পের প্রথম অংশের কাজ শেষ হবে। তবে এই আবহেই আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট এবার সামনে এসছে, যেটি জানার পর অবাক হবেন প্রত্যেকেই। মূলত আজ আমরা আপনাদের ভারতীয় রেলের তরফে তৈরি করা দেশের প্রথম আন্ডারগ্রাউন্ড railway station সম্পর্কে জানাবো। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এটি তৈরি হচ্ছে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গেই। হ্যাঁ, ঠিক শুনেছেন, মূলত এই স্টেশন তৈরি হচ্ছে তিস্তা বাজারে, যেটির কাজ শেষ হলে পশ্চিমবঙ্গ থেকে সিকিমে যাতায়াত আরও মসৃণ হয়ে উঠবে। এদিকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই উদ্যোগের মাধ্যমে সিকিমে শুরু হতে চলেছে রেলপথ। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে, এই গুরুত্বপূর্ণ প্রকল্পটি আগামী বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মধ্যেই বা দু হাজার পঁচিশের শুরুর দিকেই শেষ হয়ে যাবে। অর্থাৎ এখন এই প্রকল্প জোর কদমে কাজ চলছে। এই প্রসঙ্গে প্রজেক্ট ডিরেক্টর জানিয়েছেন যে এই রেল স্টেশনের প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হবে ছয়শো কুড়ি মিটার এবং টানেলের দৈর্ঘ্য হবে ছয়শো পঞ্চাশ মিটার। পাশাপাশি এই স্টেশনে পূর্ণ দৈর্ঘ্যের ট্রেন দাঁড়ানোর পাশাপাশি যাত্রীদের জন্য রয়েছে সঠিক ভেন্টিলেশনের ব্যবস্থাও। এছাড়া আপৎকালীন ব্যবস্থার জন্য যাত্রীদের নিরাপত্তার লক্ষ্যে আরও একটি অতিরিক্ত টানেল তৈরি করা হয়েছে বলেও জানা গিয়েছে। রেলের ব্রডগেজ নেটওয়ার্কের ক্ষেত্রে এই রেল স্টেশনটি হবে দেশের প্রথম ভূগর্ভস্থ অর্থাৎ আন্ডারগ্রাউন্ড railway station. এটি নির্মাণের পর তিস্তা বাজার থেকে দার্জিলিং এবং সিকিমের রাজধানী গ্যাংটক খুব সহজেই পৌঁছতে পারবেন পর্যটকরা। সেখান থেকে মাত্র দু ঘন্টায় দার্জিলিং পৌঁছে যাবেন।
এছাড়াও সামগ্রিকভাবে এই স্টেশন সিকিমের পর্যটনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, এই আন্ডারগ্রাউন্ড railway station হওয়ার ফলে আপনারা কারা কারা খুশি এবং কারা কারা এটি উদ্বোধনের পর ভ্রমণ করতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটিকে সকল বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।